হ্যাঁ স্যার, আমি শেখ রেজাউল হাসান। আমার 9-10-এর টপিক চতুর্ভুজের শ্রেণী বিভাগ এবং 11-12-এর topic mapping or function.
আচ্ছা, গণিতের উপর ভীতি দূর করার জন্য একজন ম্যাথামেটিক্সের টিচার হিসাবে আপনি শ্রেণীকক্ষে কি কি ভূমিকা পালন করবেন?
Thank you sir. এক্ষেত্রে গণিতের ভীতি অনেক ছাত্রছাত্রীর মধ্যেই দেখা যায়, সেই জন্য যে বিষয়ে তাদের ভীতিগুলি দেখা যায় সেই বিষয়গুলো প্রথম আইডেন্টিফাই করব এবং তার জন্য যথাযথ ব্যবস্থা নেব। প্রথমত যে বিষয়গুলো সেখানে আছে, সে যদি বিষয়টা জটিল হয় তাকে ছোট ছোট ধাপে ভেঙে নেবো, যাতে সেই বিষয়গুলো তারা বুঝতে সুবিধা হয়। তাছাড়া পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, বিভিন্ন real life experiment, chart, model, interactive white board, এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করব। প্রবলেম সলভিং মেথড ব্যবহার করব এবং বিভিন্ন ধরনের তাদের মধ্যে কোলাবোরেশন গ্রুপ বা পিয়ার টিউটরিং এর ব্যবস্থা করবো।
ওকে, আপনার মতে একজন আদর্শ শিক্ষকের কি কি গুণাবলী হওয়া উচিত?
একজন আদর্শ শিক্ষক অবশ্যই তার বিষয় সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তার সাথে সাথে তিনি ভদ্র হবেন, সৎ হবেন এবং নিয়মাবর্তী হবেন, দায়িত্ব সম্পর্কে তার সম্যক জ্ঞান থাকবে এবং তিনি যে কোনো বিষয় অত্যন্ত আগ্রহের সাথে গ্রহণ করবেন এবং তিনার মধ্যে ক্রিয়েটিভিটি দক্ষতা থাকবে। সমাজে তার সাথে কথা বলার যে স্পিকিং বা কমিউনিকেশন স্কিল সেটাও খুব সুন্দর হবে।
ওকে,
এবং একজন teacher is a friend, philosopher and guide.
আচ্ছা, ন্যাচারাল নাম্বার আর যেটা হোল নাম্বার, এই দুটোর মধ্যে কি পার্থক্য?
Thank you sir. এক্ষেত্রে ন্যাচারাল নাম্বার হচ্ছে 1, 2, 3, 4, এই সমস্ত নাম্বারগুলোকে আমরা ন্যাচারাল নাম্বার বলি। এর সাথে যদি আমরা জিরোটাকে ইনক্লুড করি সেটা হোল নাম্বার হবে, অর্থাৎ 0, 1, 2, 3 এটা হচ্ছে হোল নাম্বার, অর্থাৎ হোল নাম্বারের একটা সাবসেট হলো ন্যাচারাল নাম্বার।
ওকে, আচ্ছা, রেশিও আর প্রপোর্শন এই দুটোর মধ্যে কি পার্থক্য?
রেশিও হলো দুটো জিনিসের মধ্যে তুলনা, অর্থাৎ যদি বলি যে একজন স্টুডেন্ট আর একজন স্টুডেন্টের সাথে তাদের উচ্চতার কি তুলনা, যদি একজনের উচ্চতা 160 সেন্টিমিটার আর একজনের উচ্চতা যদি 150 সেন্টিমিটার হয় তাহলে তাদের উচ্চতার রেশিও হবে 16:15। কিন্তু যদি আমরা বলি প্রপোর্শনাল, প্রপোর্শনাল এক্ষেত্রে দুটো রেশিও আরেকটা দুটো রেশিওর সাথে যদি সমান হয়ে যায় সেই রিলেশনটা যার দ্বারা আমরা ইন্ডিকেট করি সেটা হচ্ছে প্রপোর্শনাল। যেমন 3:4 এটা is equal to 6:8।
ওকে ওকে, আচ্ছা, গণিত শিক্ষার মূল উদ্দেশ্য কি?
গণিত শিক্ষার মূল উদ্দেশ্য হলো তার মধ্যে যে ক্রিটিক্যাল থিঙ্কিং এটা ইমপ্রুভ করা, প্রবলেম সলভিং স্কিলটাকে ইনক্রিজ করা, তার সাথে সাথে সমাজে যে সমস্ত বিষয়গুলো আছে সেই সমস্ত জিনিসগুলো তার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটাকে বাড়িয়ে তোলা, তার কগনিটিভ লেভেলটাকে বাড়িয়ে তোলা।
গণিত শেখাতে একজন শিক্ষক হিসাবে আপনি কি কি এইডস ব্যবহার করবেন?
হ্যাঁ স্যার, এক্ষেত্রে সর্বপ্রথম আমি low cost no cost PLM ব্যবহার করবো, অর্থাৎ যেগুলো আমি হাতের কাছে পাবো কোনো রকম খরচা ছাড়া। তাছাড়া বিভিন্ন রিয়েল লাইফ এক্সপেরিমেন্ট যেগুলো আমরা সবসময় আমার বাড়ির কাছে বা তাদের কাছে সুপরিচিত সেই সমস্ত জিনিসগুলোকে ব্যবহার করব। তাছাড়া আমি ক্লাসরুমের মধ্যে বিভিন্ন স্মার্ট ক্লাসরুম বা interactive white board, chart, model এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করবো।
যারা দুর্বল ছাত্র তাদের গণিত শেখাতে কি করবেন আপনি?
আচ্ছা, যে সমস্ত ছাত্ররা গণিতের ক্ষেত্রে দুর্বল তাদের জন্য তাদের প্রথমত আমি আইডেন্টিফাই করবো তাদের যে দুর্বলতার জায়গাগুলো এবং তার জন্য আমি যথাযথ ব্যবস্থা নেবো এবং নিজে অনেক বেশি পরিশ্রম করবো এবং তাদের কাছে সেই সমস্ত বিষয়গুলি সহজভাবে তুলে ধরবো। যদি সম্ভব হয় আমি রিমিডিয়াল বিভিন্ন যে ক্লাসগুলো সেগুলো ব্যবস্থা করবো।
দুটি রেখা সমান্তরাল যদি হয় তাদের স্লোপ কেমন হয়?
এক্ষেত্রে দুটি সরলরেখা যদি সমান্তরাল হয় তাদের স্লোপটাকে আমরা জিরো ধরি।
আচ্ছা, আমরা গণিতের ক্ষেত্রে প্রবাবিলিটি এই টার্মটাকে আমরা ইউজ করে থাকি, এই প্রবাবিলিটির ডেফিনেশনটি বলুন।
প্রবাবিলিটি ডেফিনেশন হলো, যদি ওর অ্যাক্সিওমেটিক ডেফিনেশন দেখি, অর্থাৎ number of favourable cases by total number of cases. যেমন যদি আমি একটি লুডু ছক্কাকে নিই, এবার লুডু ছক্কার ছটা ফেস থাকে, 1 2 3 4 5 6। এবার আমি যদি বলি ওর মধ্যে এক পড়ার সম্ভাবনা কত, তাহলে টোটাল নাম্বার আছে ছটা, তার মধ্যে এক আছে একবার, তার মানে নাম্বার অফ ওয়ান যে এক পড়ার প্রবাবিলিটি, অর্থাৎ পি অফ এ যদি বলি ডিনোট দ্বারা, তাহলে 1/6, অর্থাৎ এক পড়ার সম্ভাবনা একবার এবং টোটাল নাম্বার অফ টোটাল ঘর বা তল আছে ছটা, তাই এক্ষেত্রে প্রবাবিলিটি হবে 1/6। আবার যদি কয়েন নিই, কয়েনকে যদি টস করি তাহলে এক্ষেত্রে দুটো সম্ভাবনা, একটা হয় হেড পড়বে নয় টেল পড়বে। তাহলে যদি বলি হেড পড়ার সম্ভাবনা কত, তাহলে হেড পড়তে পারে একবার, টস করলে একবার, তাহলে এক্ষেত্রে প্রবাবিলিটি হবে 1/2।
সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্ট এর মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ স্যার, এক বছরের ক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে এক বছরের যেটা সিম্পল ইন্টারেস্ট হবে, এক বছরে সেটা কম্পাউন্ড ইন্টারেস্ট হবে। এক বছরের পর থেকে যদি আমরা কোনো একটা টাকার সিম্পল ইন্টারেস্ট যদি যেটা হবে তার সাথে যদি আসলটা যোগ করি, সেটা দ্বিতীয় বছর শুরুতে যদি আসল হিসেবে গণনা করি, তার উপরে যদি আমি ইন্টারেস্টটা ক্যালকুলেশন করি সেটা হবে কম্পাউন্ড ইন্টারেস্ট। অর্থাৎ এক বছরের বেশি যদি টাইমটা হয় তখন সিম্পল ইন্টারেস্ট থেকে কম্পাউন্ড ইন্টারেস্টের মানটা বেশি হবে। এক্ষেত্রে ফর্মুলা সিম্পল ইন্টারেস্ট I সমান PIT by 100, R compound interest হবে এ অর্থাৎ সমূল চক্রবৃদ্ধি সুদ P into 1 plus R by 100 whole to the power N। এখানে পিটা আসল, আরটা রেট অফ ইন্টারেস্ট, এনটা টাইম সময়। আর আগের ক্ষেত্রে পিটা আসল, আরটা বার্ষিক সুদের হার, টিটা সময়, আর আইটা টোটাল ইন্টারেস্ট।
আচ্ছা, পাঠ পরিকল্পনার প্রধান অংশগুলো কি কি? একটা পাঠ পরিকল্পনার জন্য প্রধান অংশগুলো কি কি হতে পারে?
হ্যাঁ স্যার, এক্ষেত্রে পাঠ পরিকল্পনার প্রধান অংশ হচ্ছে যে কোন বিষয়টাকে আমরা নিচ্ছি সেই বিষয়টা কি হবে, তার জন্য কি মেথোডোলজি ইউজ করা হবে, তার জন্য আমরা কি কি উপকরণ ব্যবহার করব এবং তার জন্য কতটা সময় আমরা নির্বাচন করব, এবং যে সমস্ত শিক্ষার্থী শিখছেন তাদের ইমোশনাল বা কগনিটিভ তাদের ডোমেন বা তাদের বয়সটাকেও নির্বাচন করতে হবে।
ওকে, তো রেজাউল, তোমার মোটামুটি ফিডব্যাক ভালো, ঠিক আছে? তো সেক্ষেত্রে কোনো সমস্যা ছিল না, আর সেক্ষেত্রে অনেকটাই ইমপ্রুভ হয়েছে, তোমার সাবজেক্ট নলেজও ঠিক আছে। আর স্পেসিফিক্যালি তোমার যেটা লেকচার ডেমনস্ট্রেট করবে তুমি, সেটা তোমাকে।